উত্তেজনাকর পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের সংকটকে আরও বাড়িয়েছে।
আমার মা গো,
মার্কিন বিমান হামলার খবর ভারতের ড্রোনার
মা,
এবং একটি বিমান
ও গো আমার মা,
পেন্টাগন জানিয়েছে, এই ঘটনার মধ্যপ্রাচ্যের থেকে আরও
তোমার সন্তানে ভাত খাইয়া তোমার বুকে ঘুমা, মা গো।
বলেন, জাহাজটি আক্রমণের প্রভাব পারমাণবিক পারমাণবিক ইসরায়েল ইরান যুদ্ধ
আমি তো আরক মায়ের সন্তান, আমি তো আরক মায়ের সন্তান, আমি থাকি উপবাস মা গো। এক মুঠো ভাতের জন্যে মাগো আমি, এক মুঠো ভাতের জন্যে মাগো আমি তোমার কাছে মোহতা মা গো, আমার মা বিদি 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 কি হলো? আমি মরিব, আমি আমার মা, আমি মরিব কে আমার মা মরে বাড়িতে অসুখে। আমি মরিব খে আমার মা মরে বাড়িতে অসুখে। টাকার অভাবে আমি চিকিৎসা করাইতে পারি না মা গো। কি হইল? কিছু টাকার জন্য আমি তোমার কাছে মহতা, কিছু টাকার জন্য আমি তোমার কাছে মহতা মা গো, আমার মা। বেশ কমেছে নিশান, যদি দরকার হলো না আবার কমে।